হ্যালো বন্ধুরা, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আজকে কি রেসিপি বানাবো। আজকে কিন্তু হবে মিক্স চাও। তো আরও কিছু আছে, চিকেন আছে, চিংড়ি মাছ আছে, ওগুলোও দেখাচ্ছি। কিন্তু আজকে আমরা কেমন পদ্ধতিতে বাড়িতে বানিয়ে খাই সেটাই তোমাদের দেখাবো। তোমাদের পুরো লোভ লেগে যাবে আর খেতে দারুণ হয়। তো ভিডিওটা পুরো দেখতে থাকো তোমরা। তো আমি গরম জল বসিয়ে দিচ্ছি, আর গরম জলের মধ্যে দিয়ে দিলাম নুন। এটা ফুটলে টকবক করে তখন আমি দিয়ে দেবো চাউমিনগুলো। জল দেখুন একদম গরম হয়ে গেছে, ফুটছে। তো এই অবস্থায় আমি দিয়ে দেবো চাউমিন। আরও চাউমিন দেবো। তো চাউমিনটা দিয়ে আপনারা দেখবেন হালকা একটু শক্ত শক্ত অবস্থায় নামিয়ে ছেঁকে নেবেন। তো পুরো রেসিপিটা দেখতে হবে কিন্তু, ধৈর্য ধরে দেখুন, ধৈর্যের ফল কিন্তু ভালো হয় সবসময়। চাউমিন সেদ্ধ কিন্তু পুরোপুরি একদম ডান। তো এবার শুধু এটাকে ছেঁকে নেব। এই দেখো আমাদের সেদ্ধ একদম কমপ্লিট। তো এটা ছাকার পালা, এবার ছাকবো। আমরা ঠান্ডা জল দিচ্ছি দেখুন কলে। ঠান্ডা জল দিলে চাউমিনটা ঠিকঠাক থাকে, নয় পুরো গলে ভেটকে একদম ভ্যাট হয়ে যাবে। এই যে ঠান্ডা জল দিয়ে একদম চাউমিনটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। প্রসেসটা দেখুন আমাদের, বুঝেছেন? চাউমিনের ঝুড়ি নিয়ে ডাস্টবিনে চলে এসেছি। এইদিকে সবজি কাটার ডান। চাউমিন খাবো কম, সবজি দেবো বেশি, এটাই আমাদের হলো আসল খাওয়া। আমরা যদি একটা রেস্টুরেন্ট খুলি তাহলে কি চলবে? কমেন্টে যদি বেশি কমেন্ট করে হ্যাঁ খুলুন খুলুন, তাহলে অবশ্যই খুলবো আমরা। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। দেখুন আমরা এবার সবজিগুলো একটু হালকা সেদ্ধ করে নেব। এই যে গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি সবজিগুলো। এটা দিলে আপনাদের তেলটা কম লাগবে, আর তেল চিটচিটে তেল বেশি জিনিস কিন্তু শরীরের জন্যও ভালো না, আর তেলটা বেশি খাওয়া ভালো না। তার জন্য আমরা একটু হালকা সেদ্ধ করে নিচ্ছি যাতে তেলটা কম লাগে। আর সবজির কালারগুলো দেখবেন যেমন এরকম অরিজিনালি হবে যদি সেদ্ধ করে নেন, আর যদি তেলে ভেজবেন না এই সবজির কালারটাই চলে যাবে, একদম ডিসকালার, দেখতে ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। আপনারা যখনই চাউমিন করবেন সবজিগুলো এরকম সেদ্ধ করে নেবেন, দেখবেন যে কেমন লাগে। তো একটু নুন দিয়ে আমরা সেদ্ধ করে নেবো এগুলো। যে এই যে আমাদের চিকেন, তো চিকেনটাকে আমরা একটু লেবু মাখিয়ে নিচ্ছি, কারণ চিকেনের যাতে ব্যাড স্মেলটা একদম গায়েব হয়ে যায়, তার জন্য মাখিয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম আদা বাটা, এরপর দিয়ে দিলাম রসুন বাটা। মুরগির মাংসে সবসময় রসুন বেশি, আদা কম। তো এরপর দিয়ে দিলাম আমরা সয়া সস। এটা কিন্তু আমাদের পদ্ধতিতে হচ্ছে, তো একবার খেয়ে দেখবেন এত টেস্ট লাগবে না, সারা জন্ম শুধু এরকমই খেয়ে যাবেন। তো দিয়ে দিলাম ব্ল্যাক পেপার। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দিয়ে আর একটু সর্ষের তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো কিন্তু আমরা চিকেনটা। তো এই যে ম্যারিনেট করছি দেখুন, একদম ম্যারিনেট করে রেখে দেবো। আর এদিকে দেখছেন সবজিটা কিন্তু টকবক টকবক করে ফুটতে আরম্ভ করে দিয়েছে। তো আমরা এবার সবজিটাকে কিন্তু ছেঁকে নেব। এদিকে কিন্তু আমাদের চিংড়ি মাছ পুরোপুরি ধোয়া কমপ্লিট। তো কার কার দেখে এইটুকুনি প্রসেস দেখে লোভ লাগছে, তারা তারা তাড়াতাড়ি চলে আসুন। সবজির কালারটা দেখেছেন কি সুন্দর গ্রিন আছে, এটাই চাইছিলাম আমরা, অথেন্টিক কালার। তো আমরা কিন্তু এবার জল ছেড়ে সেই সবজিগুলো ধুয়ে নেব, ছেঁকে নেব। দেখুন
ঠান্ডা জল দিলে সবজির কালারগুলো সবুজ সবুজ থাকে।
হ্যাঁ, পুরো ধোয়ায় ধোয়া কিনি হয়ে গেল। কালারটা দেখুন, কালারটা প্রেমে পড়ে যাবেন সবজির কালার দেখে। আর আমরা সবাই সবজি প্রেমী, তার জন্য সবজি বেশি।
দেখুন সবজিটা পুরো এরকম সেদ্ধ করবো, মানে হাফ, যাতে একটু জোরে টিপলেই ভাঙতে চায়, নয় ভাঙবে না। মানে তেলের মধ্যে দিলে তো আরেকটু মানে ইয়ে হয়ে যাবে, তাই এরকম করবেন। দেখে নিন এরকম। কড়াইয়ে দিয়ে দেওয়া হলো সাদা অয়েল। তো এবার আমরা কি করব, ডিম ভাজবো না আগে?
মাছ ভাজবো।
তো তেলটা গরম হয়ে গেলে আমরা ফার্স্টে চিংড়ি মাছগুলো ভেজে নেব। কিন্তু চিংড়ি মাছ খেতে কার কার ভালো লাগে? মাতুদি আসলা না তো, কি সুন্দর করে বানাইছি গো, ইস মিস করছি তোমারে, চলে আসো।
মিস করছি।
তো আমরা চিংড়ি মাছের ব্ল্যাকগুলো ফেলতে ভুলে গেছি, তো এখন মনে পড়েছে। আপনারা আবার বলবেন যে চিংড়ি মাছ পরিষ্কার করতে পারে না, কোথা থেকে নোংরা ডিগ্গাগুলো উঠাইছে, তার জন্য ভালো করে একটু পরিষ্কার করে নিচ্ছি, বুঝছেন? কিছু কিছু আপনাদের মতো কুটনি মহিলারা আছে যারা কমেন্ট করতে চলে আসবে, তার জন্য এটা বলে দিলাম আগে থাকতে। মানে নিজের কাজ যদি লোককে দিয়ে করাতে হয় তাহলে এরকমই হয়, দুবার কাজ করতে হয়।
হ্যাঁ,
তার জন্য নিজে যেটা মনে করবেন সেটাই করবেন, লোককে দিয়ে করানো মানে একদম
এটা আরেকজনকে দিয়েছিলাম করতে, তো সেটা ঠিকভাবে করেনি, এর জন্য আমি আবার রিপিট করছি।
মানে তেল কিন্তু গরম হয়ে গেছে একদম। কড়াই দেখে আবার কিছু কিছু মহিলা চলে আসবে, কেলে কড়াই রান্না করছে, ভাই তুই তাহলে একটা কড়াই দিয়ে যা, যার যদি কোনো প্রবলেম থাকে কড়াই মেজে দিয়ে যাবেন, যার কেলে কড়াই নিয়ে প্রবলেম থাকবে। তো চিংড়ি মাছগুলো ভাজা হচ্ছে, দেখছেন চিচিং বিচিং করে ফুটছে। এই যে চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। সবাই বলবে যে চিংড়ি মাছ চিকেন ডিম মরণের খাওয়া খাচ্ছে নাকি? হ্যাঁ খাচ্ছি, আমরা খাচ্ছি, তোদের কি তাতে? দিয়ে দিলাম নুন পরিমাণ মতো। এই নুনগুলো যাদের তাদের জন্য, যাদের এই ভিডিওটা দেখে গায়ের মধ্যে ফুটছে তাদের কাটা গায়ে নুনের ছেটা। তো আমরা খুন্তি পাইনি, হাতা দিয়ে খাত চালিয়ে নিচ্ছি এখন, দেখতেই হ্যাঁ বুঝেছেন আপনারা?
আমরা সব দিয়েই পারি, হাতা দিয়ে খুন্তির কাজ, খুন্তি দিয়ে হাতার কাজ।
তো আবার আপনারা কমেন্ট করলে আপনাদের কমেন্টের জবাবও দিতে পারি, কিন্তু আমরা তো আপনাদের মতো আর বললাম না, ঝগড়ুটে মহিলা না, তাই কমেন্টের উত্তর দিই না, স্ট্যাটাস ম্যাটার করি আমাদের। তো আপনারা তো আবার বলবেন তাই হাতা ছেড়ে খুন্তি নিয়ে আসলাম। কিছু কিছু পাবলিক আবার চলে আসবে হাতা দিয়ে নাড়ছে ছিনালি করছে, কিন্তু চলে এলাম তাই খুন্তি দিয়ে নাড়তে। এই যে ফাটিয়ে নেওয়া হচ্ছে ডিম, একটা নয় চার চারখানা ডিম আমরা ফাটিয়ে নিচ্ছি। আমাদের আরো ডিমের দরকার, আপনারা যদি পারেন একটা ট্রে পাঠিয়ে দেবেন, ঠিক আছে? তাহলে নেক্সট টাইম আপনাদেরও ইনভাইট করবো, যারা যারা চাউমিনটা দেখে লোভ লাগবে তাদেরকে বলছি। আবার কুটনি মহিলারা আপনাদের ভেবে নেবেন না, আপনাদের বলেছি। চিংড়ি মাছটা দেখছেন, একদম চিংড়ি মাছ জ্যান্ত, একদম জ্যান্ত,
কড়াইও নড়াচড়া করছে।
কড়াইয়ের মধ্যেও নড়ছে। ডিমের মধ্যে দিয়ে দিলাম নুন। এবার কিছু কিছু মানুষকে যেমন ঘাটতে ইচ্ছা করে সেরকম ভাবে ঘাটবো এবার, বুঝেছেন? এই যে ঘেটে নিচ্ছি। তো ডিমটা দিয়ে দেওয়া হলো, এবার ডিমটাকে ভেজে তুলে রাখা হবে। এদিকে যেমনি চিংড়ি মাছটাকে তোলা তুলে রাখা হয়ে গেছে। তো এই যে করে নিচ্ছি ডিমের ভুজিয়া।
কম তেলের মধ্যে
কম তেলে আমরা রান্না দেখাচ্ছি, চাউমিন রান্না ডায়েটের জন্য বেস্ট। ময়দার চাউমিন ডায়েটের জন্য বেস্ট। আমরা কম তেলে রান্না দেখাচ্ছি, পুরো বোতলটা শেষ করবো, বুঝেছেন আপনারা? ডক্টর চয়েস দিয়ে পুরো এক বোতল চাউমিন মানে তেলে এক বোতল তেল দুশো এম এল এর দুশো এম এল বোতলটা দিয়ে পুরো ফুল চাউমিনটা করে দেখাবো আপনাদের।
কতটা আছে? এক কেজি সবজি আছে তার মধ্যে।
হুম, এক কেজি সবজি আছে, তারপর তো চিংড়ি মাছ, চিকেন আছে, ডিম আছে, তারপর চাউমিন আছে, সব করে দেখাবো এই দুশো গ্রাম তেলে আপনাদের। এই যে এদিকে আমাদের ডিম ভাজাও হয়ে গেছে, বুঝেছেন? এবার চিকেনটা দিয়ে দেওয়া হলো তেলের মধ্যে। তো চিকেনটা আমরা ভেজে নেব একটুখানি। এই যে চিকেনটা কিন্তু ভাজা হচ্ছে, দেখুন। চিকেনটা ভাজতে একটু টাইম লাগবে। চিকেনগুলো আমাদের ভাজা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো আমরা এবার চিকেনগুলো কিন্তু নাবিয়ে নেব। এই যে নাবিয়ে নিচ্ছি। আমাদের কিন্তু চিকেন, ডিম আর চিংড়ি মাছ তিনটেই কিন্তু ভাজা কমপ্লিট। এবার আমরা সবজিটা আমরা ভেজে নেব হালকা করে। তো কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, তো আমরা পেঁয়াজগুলো দিয়ে দেবো। ছ্যাঁকছুক করছে পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো আমরা একটু ভাজা ভাজা করে নেবো, একদম পুড়িয়ে ফেলবো না, জাস্ট একটুখানি হালকা ভাজা ভাজা করব। তো এই যে পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে, আর দিয়ে দিয়েছি লঙ্কা কুচি কুচি করে। যে যেমন ঝাল খাবে সেরকম দিয়ে দেবে লঙ্কা।
ওই যে চাউমিন, জেনি ঘুমাচ্ছে।
এবার দিয়ে দেওয়া হলো সবজিটা। তো সবজিগুলো আমরা হালকা পেঁয়াজের সাথে টুইস্ট করে নেব, বেশি ভাজবো না। দেখতেই পাচ্ছেন সবজিগুলো সেদ্ধ করে নেওয়ার ফল কি সুন্দর অরিজিনাল কালারটা এখনো রয়েছে, যেটা তেলে ভাজলে একদমই চলে যায়।
হুম,
সবজিগুলোকে আমরা নাড়ানাড়ি করে নিচ্ছি, ভালো করে মিক্সড করে নিচ্ছি। দেখুন আমরা দিয়ে দিয়েছি গোলমরিচ গুঁড়ো কিন্তু এর মধ্যে। লঙ্কা কম কিন্তু গোলমরিচ গুঁড়ো দিয়েছি, খাবারের টেস্টটা অসাধারণ হয়ে যায় গোলমরিচ গুঁড়োতে। আমরা ম্যাগি মশলা, দেখুন সবজিটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিলাম আমরা ম্যাগি মশলা। ভালো করে নেড়ে চেড়ে নেব। তো সবজিগুলো আমরা নামিয়ে ফেললাম। তো এই যে দেখুন আমাদের সব জিনিস কিন্তু ভেজে একদম নিয়ে নেওয়া হয়েছে। তো আবার আমরা দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে তেল,
বেশি তেল দেবো না,
বেশি তেল দেবো না। এই দেখুন কতটা বেঁচে গেছে আমাদের তেল, এতটা এখনো বেঁচে গেছে, ঠিক আছে। তো তেলটা গরম হোক। তো দেখুন আমরা নিয়ে নিয়েছি টমেটো কেচাপ, আর এদিকে হলো এটা ভুলে যাই সোয়া সস, আমরা মিশিয়ে নিচ্ছি।
সয়া সস।
এই যে দিয়ে দেবো একটু ব্ল্যাক পেপারও দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে দেবো ম্যাগি মশলাটাও এর মধ্যে দিয়ে আমরা করে নেবো মিক্সড পুরো। এই যে মিক্সড করে নিচ্ছি পুরোটাই। তো আমরা এবার এটা দিয়ে দেবো পুরো তেলের মধ্যে, দিয়ে এবার আমরা তাড়াতাড়ি করে নাড়বো। নাড়ো নাড়ো নাড়ো, পুড়ে যাবে না।
এবার দিয়ে দেবো আমরা সেদ্ধ করা চাউমিনগুলো। তো চাউমিনটাকে আমরা ভালো করে একদম নেড়ে নেব। এই যে চাউমিনটাকে একদম সস মশলার সাথে একদম মিশিয়ে নিচ্ছি ভালো করে, দেখতেই পাচ্ছেন ভালো করে মেশাচ্ছি। কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমরা ছোট কড়াই তো আমরা নিচে নামিয়ে মিক্স করব। নিচে নামিয়ে ফেলো এবার। তো আমরা এবার মিক্সড করে নেব, কারণ কড়াই আমাদের খুবই ছোট, পুরোটা আমরা করে নেবো এর মধ্যে মিক্সড। এই যে দেখুন এরকমভাবে আমরা করে নিচ্ছি মিক্সড। সেই লেভেলে চাউমিন খেতে হবে। আপনারা যদি অর্ডার করতে চান তাহলে আগের দিন জানিয়ে দেবেন আপনারা কত প্লেট নেবেন, আর আগে পেমেন্ট করে দিতে হবে, তাহলেই পরের দিন আপনারা চাউমিন পাবেন, তার আগে কিন্তু পাবেন না। মিক্স চাউ আপনারাই বলুন কত টাকা রাখা যায়, আপনাদের কমেন্ট শুনে রাখবো। সব কিছু ভেবে আপনারা কমেন্ট করবেন, মূর্খের মতন কমেন্ট করবেন না যে দশ টাকা রেখে দিন কুড়ি টাকা, মূর্খের প্রমাণ দেবেন না উল্টো পাল্টা বলে, ঠিকঠাক একদম কমেন্ট করবেন। তো দেখেছেন মিক্স করার পর একদম লোভ লাগছে না দেখে, একদম ভেজিটেবিল, ডিম, চিকেন, চিংড়ি মাছ সবে ভরপুর একদম, দেখতেই পাচ্ছেন আপনারা। আমাদের কিন্তু মিক্স চাউ লোভনীয় একদম রেডি, দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছ, চিকেন আর হলো ডিমে ভর্তি। তো যাদের লোভ লাগছে তারা আসতে পারেন, আর এরকম রেসিপি পেতে আমাকে প্লিজ ফলো করুন। Tata, bye bye.